আমঘাটা থেকে কৃষ্ণনগর পর্যন্ত এবার থেকে প্রতিদিন চলবে ট্রেন। আর ন্যারোগেজ নয়, এবার ব্রডগেজ হয়েই চলবে নবদ্বীপের আমঘাটা থেকে কৃষ্ণনগর পর্যন্ত ট্রেন। আগামী সতেরো তারিখ থেকে তিন জোড়া ট্রেন চলবে এই পথে। আজ তার শুভ উদ্বোধন হলো সাংসদ জগন্নাথ সরকারের হাত ধরে। আজ আমঘাটা স্টেশনে সবুজ পতাকা দিয়ে এই যাত্রার শুভ সূচনা হয়। তবে এই ট্রেন উদ্বোধনের সময় স্থানীয় রেল বাঁচাও কমিটির পক্ষ থেকে দাবি তোলা হয় যাতে এই ট্রেন আমঘাটায় না থেমে থাকে, আগের ন্যারোগেজের মতোই নবদ্বীপ ঘাট পর্যন্ত চলে তার ব্যবস্থা করতে হবে। এই দাবি মেনে নিয়ে সাংসদ জগন্নাথ সরকার কথা দেন যে যেইভাবে এই ট্রেন আমঘাটা পর্যন্ত চালু হয়েছে ঠিক সেই রকমই পরবর্তীতে নবদ্বীপ ঘাট পর্যন্ত এই রেল লাইন সম্প্রসারণ করে ট্রেন চালানো হবে। তবে সেখানে রাজ্য সরকার রেলের জমি ফিরিয়ে দিতে না পারাতেই এই সমস্যা হচ্ছে। আর একবার জানাই, আমঘাটা থেকে কৃষ্ণনগর পর্যন্ত এবার থেকে প্রতিদিন চলবে ট্রেন। আর ন্যারোগেজ নয়, এবার ব্রডগেজ হয়েই চলবে নবদ্বীপের আমঘাটা থেকে কৃষ্ণনগর পর্যন্ত ট্রেন। আগামী সতেরো তারিখ থেকে তিন জোড়া ট্রেন চলবে এই পথে। আজ তার শুভ উদ্বোধন হলো সাংসদ জগন্নাথ সরকারের হাত ধরে। আজ আমঘাটা স্টেশনে সবুজ পতাকা দেখিয়েই এই যাত্রার শুভ সূচনা হয়। তবে এই ট্রেন উদ্বোধনের সময় স্থানীয় রেল বাঁচাও কমিটির পক্ষ থেকে দাবি তোলা হয় যাতে এই ট্রেন আমঘাটায় না থেমে থাকে, আগের ন্যারোগেজের মতোই নবদ্বীপ ঘাট পর্যন্ত চলে তার ব্যবস্থা করতে। এই দাবি মেনে নিয়ে সাংসদ জগন্নাথ সরকার কথা দেন যে যেইভাবে এই ট্রেন আমঘাটা পর্যন্ত চালু হয়েছে ঠিক সেই রকমই পরবর্তীতে নবদ্বীপ ঘাট পর্যন্ত এই রেল লাইন সম্প্রসারণ করে ট্রেন চালানো হবে। তবে সেখানে রাজ্য সরকার রেলের জমি ফিরিয়ে দিতে না পারাতেই এই সমস্যা হচ্ছে।
অ্যাকচুয়াল এটা বিক্ষোভ নয়, আমরা আনন্দিত যে আমঘাটা অব্দি রেল চালু হয়েছে। এবার নবদ্বীপ ঘাট পর্যন্ত এই টোটাল যে প্রজেক্টটা সেটা নবদ্বীপ ঘাট পর্যন্ত ছিল, সেটা হচ্ছে শান্তিপুর থেকে কৃষ্ণনগর ভায়া নবদ্বীপ ঘাট। সেই রেল প্রজেক্ট দু হাজার দশ সালে বন্ধ হয়ে যায় বড় রেলের স্বপ্ন দেখিয়ে। তা আমরা দীর্ঘদিন ধরে প্রায় চোদ্দ বছর ধরে আমরা বঞ্চিত নবদ্বীপ ঘাটবাসী। শুধুমাত্র এই রেলটা হচ্ছে মায়াপুর এবং নবদ্বীপের সংযোগস্থল এবং এর গুরুত্ব অপরিসীম। একটা দুর্দান্ত পর্যটন কেন্দ্র আমাদের। সেই পর্যটন কেন্দ্রকে মানে একে ঘিরে মানে ভারতবর্ষের শুধু নয়, ভারতবর্ষের বাইরেও বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মানুষের যাতায়াতের ক্ষেত্রে চরম দুর্ভোগ। এখানে রেল আমরা মনে করি প্রথম দিন থেকেই তার লাভজনক হবে যদি নবদ্বীপ ঘাট পর্যন্ত এই রেলটা যায়। তো পাঁচটা পঞ্চায়েত এবং তার সাথে শহরের একাংশ এর সাথে যুক্ত আছে এবং আমরা গ্রাম শহর সকলে মিলিতভাবে আমরা মানে যেটা ঠিক করেছি যে এই রেলটা যদি হয় তাহলে মানুষের প্রভূত উন্নতি।
ভালো লাগছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই, সকলে এ বিষয়ে অত্যন্ত আনন্দিত, সারা নবদ্বীপবাসী আনন্দিত। ব্রিটিশ পিরিয়ডে রেল আমাদের নবদ্বীপ ঘাট পর্যন্ত ছিল, সেটা ন্যারো গেজ থেকে ব্রডগেজ হয়েছিল। তারপরে কোনো কারণে এই মুহূর্তে আর উল্লেখ করার প্রয়োজন নেই, কোনো এক অদৃশ্য কারণে সেটা বন্ধ হয়ে গেছিল। আবার নতুন করে ভারতীয় রেল, রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি এবং আমাদের সকলের প্রিয় জগন্নাথ সরকার মহাশয়ের উদ্যোগে আবার করে আবার নতুন করে রেল আমাদের এই নবদ্বীপ ঘাট থেকে সাড়ে তিন কিলোমিটার দূরে আমঘাটা পর্যন্ত চালু হলো। আমরা নবদ্বীপবাসী অত্যন্ত আনন্দিত। আমরা নবদ্বীপবাসীকে এইটুকু আশ্বস্ত করতে চাই যে আমাদের জগন্নাথ সরকার যেমন বলেছে, আর আমরাও আশাবাদী আগামী দিনে নবদ্বীপ ঘাট পর্যন্ত এই রেল হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।